নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা আছেন গ্রিন ওয়ার্ল্ডের সাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি অত্যন্ত জনপ্রিয় আমের প্রজাতি, নাম হচ্ছে থাইল্যান্ড অল টাইম কাটিমন। তো আপনারা এই ধরনের অল টাইম কাটিমন জোরের গাছ প্রচুর পরিমাণে কিন্তু পেতে পারেন। তো আমি দাঁড়িয়ে আছি কুমার কুসুম করি নার্সারিতে, আর এই ধরনের কুমার কুসুম করি নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চারা রয়েছে, সেটা দেখতেই পাচ্ছেন। তো এই ধরনের কাটিমন যদি আপনারা ছাদ বাগানে করতে চান, অল টাইম কাটিমন বলে যাকে আমরা চিনি, খুব সুন্দর একটি প্রজাতি, আপনারা অবশ্যই করতে পারেন থাইল্যান্ড অল টাইম কাটিমন। যে ভ্যারাইটি থেকে আমরা কিন্তু প্রচুর ফলন পেতে পারি। তো আপনারা ছাদ বাগানের উদ্দেশ্যে অবশ্যই করুন থাইল্যান্ড অল টাইম কাটিমন। যারা পাইকারি নিতে চান তারা কিন্তু কুমার কুসুম করি নার্সারি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, এবং যারা খুচরো নিতে চাইছেন তারাও কিন্তু এই ধরনের প্রজাতি বা ভ্যারাইটিগুলো আপনারা পাবেন। তো অবশ্যই করুন থাইল্যান্ড অল টাইম কাটিমন, দারুণ একটি আমের প্রজাতি আজকের দিনে। তো ট্রাই করুন থাইল্যান্ড অল টাইম কাটিমন।